কিরে মা, তোকে এমন দেখাচ্ছে কেন? ওই তাহসিনদের বাড়ি থেকে কিছু বলেছে নাকি?
হ্যাঁ, তাহসিনের সাথে কথা হয়েছে আমার।
কি বলেছে ওরা?
বলেছে ওদের আমাকে পছন্দ হয়নি।
হোয়াট?
ওদের পছন্দ গায়ের রং ফর্সা এরকম মেয়ে, তাই আমাকে রিজেক্ট করেছে। যে তার বাবা মার কথা শুনে ওর মুখের উপরে সে না করে দিতে পারছে।
এটা কেমন কথা বলতো মা?
এটা তাদের কথা মা।
এই Orin, Norin, wait wait wait. আচ্ছা, আপনার কি মন খারাপ?
আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নাই। কেন বিরক্ত করছেন?
শাউট করছেন কেন আপনি? সবাই শুনছে।
তো কি হয়েছে? কোনো সমস্যা? সবাই জানে যে আপনি আমাকে বিয়ের জন্য রিজেক্ট করেছেন, এতে আমার কোনো সমস্যা নাই।
আমি কিন্তু আপনার প্রেমিক ছিলাম না, আপনি খালি খালি আমাকে ব্লেম করছেন কেন?
তাহলে এগুলো কি ছিল? এই যে চোখাচোখি সারাদিন, মিষ্টি হাসি, ইশারা ইশারা কথা বলার চেষ্টা করা, চকলেট উপহার দেওয়া, এগুলো কেন করেছেন?
এগুলো তো আমি
চুপ, আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, তো আপনি আমার সাথে কথা বলার চেষ্টা করবেন।
নরিন, নরিন।
ও মা, তোর কি হয়েছে বলবি আমাকে?
কিচ্ছু হয় নাই। আচ্ছা, সাহেব তো মনে হয় 4 দিন হলো আসছেন না, তাই না?
শুনলাম উনি নাকি ছুটিতে গেছেন, ওনার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে।
আগামী পরশু ওনার বিয়ে।
মনের ভেতর কোথাও না কোথাও বারবার একটা কথা বলছিল, উনি হয়তো হঠাৎ এসে আমাকে সারপ্রাইজ দিবেন। আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, কিন্তু আর তো অপেক্ষা নেই, অপেক্ষার পালা শেষ। আপনি বরং সুখী হন, না হয় দুঃখটাকে নিলাম।
কি হয়েছে মা?
আমি হেরে গেছি বাবা।
কি হয়েছে তোর, বল আমাকে।
হোসেন বিয়ে করতেছে বাবা, আমি তো ওনার জন্য অপেক্ষা করতেছিলাম, উনি কখন আসবে আর বলবে আমাকে ভালোবাসে। মানুষ চিনতে ভুল করছি বলো বাবা।
আমার মা মানুষ চিনতে ভুল করে, কিন্তু মানুষ তো বদলে যায় মা। তুই কান্না করিস না মা।
মানুষ কেন বদলায়? মানুষের ভালোবেসে বিশ্বাস ভাঙলে এত কষ্ট কেন হয়? আমার অনেক কষ্ট হচ্ছে।
হয় সে ভাবিকে নিয়ে আসবেন না, তাহলে ভাবিকেও দেখতাম।
আরে আরেকদিন নিয়ে আসবো। নরিনকে দেখছি না, নরিন কোথায়?
নরেন তো জব ছেড়ে চলে গেছে।
চলে গেছে?
হুম।
আপনি না বুঝলেন আমার নীরবতা, না বুঝলেন আমার অভিমান, উনি আমাকে ভালোবাসেননি, এই সত্যটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। জানেন, ভালোবাসলে কি এমন ক্ষতি হতো আপনার? আমি এতটাই ভালোবেসেছি যে আমার দম বন্ধ হয়ে আসছে। আমাদের পরিচয় হওয়াটা ভুল ছিল, কোনোদিন আমার হবে না, এটা মেনে নিয়ে আমি কোনোভাবে বাঁচতে পারছি না। তাই আমি পৃথিবী থেকে বিদায় নিচ্ছি।